ইন্টারমিডিয়েট ফিজিক্সের সূত্রের প্রমাণগুলোতে Integration বা যোগজীকরণের সাহায্য নেওয়া হয়, আবার কিছু কিছু সূত্রের প্রমাণে Integration করা হয় না। তো প্রশ্ন হচ্ছে কোন কোন ক্ষেত্রে Integration করা হয়, কেন করা হয় এবং আমরা বুঝবো কিভাবে যে এই ক্ষেত্রে ইন্টিগ্রেশনটা করা হচ্ছে বা ইন্টিগ্রেশনের কাজ কি। এই ভিডিওতে আমরা দেখব যে সূত্রের প্রমাণে কেন Integration করা হয়, এটার মূলত কাজ কি। কোনো বস্তু যখন ভূপৃষ্ঠ থেকে উপরে উঠানো হয় তখন তার ভিতরে একটা বিভব শক্তি জমা হয়। সেই বিভব শক্তি বা কৃত কাজ সমান হবে এবং সেই বিভব শক্তি বা কৃত কাজের পরিমাণ নির্ণয় করার সূত্র হবে U equal mgh। এটা হচ্ছে বিভব শক্তি বা কৃত কাজের পরিমাণ নির্ণয় সূত্র। তো এই ক্ষেত্রে mg, আমরা জানি F equal to mg, তাহলে এখানে mgটা হচ্ছে অভিকর্ষ বল আর এইচটা হচ্ছে উচ্চতা। বস্তু যদি ভূমি থেকে 1 মিটার উপরে থাকে তখন তার যে শক্তি সেটা হবে 1 mg, 2 metre উপরে থাকলে হবে 2 mg, 3 metre উপরে থাকলে হবে 3 mg। তো এইভাবে কিন্তু শক্তির পরিমাণ, বিভব শক্তির পরিমাণ বা কৃত কাজের পরিমাণ নির্ণয় করা সম্ভব। তো এই ক্ষেত্রে কিন্তু Integration করা হচ্ছে না। একইভাবে যদি আমরা স্প্রিং টানার ফলে সঞ্চিত বিভব শক্তি বা কৃত কাজ নির্ণয় করি সেক্ষেত্রে কি হয় সেটা আমরা এখন দেখব। তো এখানে আমরা জানি কৃত কাজ বা বিভব শক্তি U equal to Fx, তার কারণ কাজ মানে হচ্ছে বল গুণ সরণ, তো এফ হচ্ছে এখানে বল আর এক্স হচ্ছে এখানে সরণ। তো এরপরে এফটা হচ্ছে স্প্রিং বল, তো স্প্রিং বল এফ ইকুয়াল টু আমরা জানি কে এক্স, অর্থাৎ স্প্রিং বলের সমীকরণটা আমরা বসালাম, তাহলে এখানে আমরা পাচ্ছি U equal to K x square. কিন্তু এই সূত্রটা আসলে ভুল সূত্র, এইভাবে স্প্রিং টানার ফলে সঞ্চিত বিভব শক্তি বা কৃত কাজ নির্ণয় করা সম্ভব না এই সূত্রের মাধ্যমে। এখানে অরিজিনাল সূত্রটা হবে U equal to half K x square, এখানে হাফ আসবে। প্রশ্ন হচ্ছে আগের সূত্রটা যেভাবে করা হয়েছে এই সূত্রটাও কিন্তু সেভাবে তৈরি করা হয়েছে, কিন্তু এই সূত্রটা কেন ভুল হচ্ছে? এর উত্তর হচ্ছে এখানে এফ হলো তাৎক্ষণিক বল আর এক্স হলো এখানে সরণ, আর তাৎক্ষণিক বল বা যে কোনো মুহূর্তের সাথে মোট সরণ কিন্তু গুণ করা যাবে না। তাৎক্ষণিক বল বা যে কোনো মুহূর্তের বলের সাথে ওই মুহূর্তে সরণই গুণ করতে হবে, তা ওই মুহূর্তে সরণটা হচ্ছে ক্ষুদ্র সরণ আর সেটাকে ডিএক্স দ্বারা প্রকাশ করা হচ্ছে। কৃতকাজের নির্ণয় সূত্র যেহেতু আমরা জানি বল গুণ সরণ, তাহলে এফ ইন্টু ডিএক্স হবে। এখন ক্ষুদ্র সরণের সাথে যে কোনো মুহূর্তের বল যদি গুণ করা হয় তাহলে যে কৃত কাজ বা যে শক্তি পাওয়া যাবে সেটা হবে ক্ষুদ্র কাজ বা ক্ষুদ্র শক্তি, সেটাকে আমরা ডিইউ দ্বারা প্রকাশ করতেছি। অর্থাৎ একটা রাশির ক্ষুদ্র পরিবর্তন করে দিলে যদি অপর রাশির পরিবর্তন হয়ে যায় তখনই কিন্তু Integration বা যোগজীকরণের আবির্ভাব। তখন স্বাভাবিক নিয়মে ওই দুই রাশির গুণফল নির্ণয় করা যায় না বিধায় তখনই ইন্টিগ্রেশনের ফর্মুলা ইউজ করা হয়। স্প্রিং যখন আমরা টানতেছি তখন বলের প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। বলের সেই ক্ষুদ্র ক্ষুদ্র মানের সাথে যদি ক্ষুদ্র ক্ষুদ্র সরণ গুণ করা হয় এবং গুণ করার পরে ওগুলো যদি যোগ করা হয়, Integration মানে যোগজীকরণ, যোগ করা, তাহলে কিন্তু আমরা মোট কাজের পরিমাণ পাবো, তো মোট কাজ বা মোট শক্তির পরিমাণ পাবো।
এখানে ডিএক্স হলো ক্ষুদ্র সরণ, তো সরণটাকে ক্ষুদ্র না করে কোনো উপায় নেই, কারণ ক্ষুদ্র সরণের সাথে ওই মুহূর্তের বল যদি গুণ করা হয় তাহলে কিন্তু ক্ষুদ্র কাজ বা ক্ষুদ্র শক্তি পাওয়া যাবে। আর সেই ক্ষুদ্র ক্ষুদ্র কাজের মানগুলোকে যদি যোগ করা হয় বা যোগজীকরণ বা Integration করা হয়, সেক্ষেত্রে কিন্তু মোট কাজের পরিমাণ পাওয়া যাবে। আর আমাদের কিন্তু ওইটাই লাগবে, মোট কাজ। তো এই সমীকরণের উভয় পক্ষে যদি আমরা Integration আনি, Integration চিহ্ন Integration করার পরে ইউকে Integration করার পরে ইউ আসবে, কারণ Integration করা মানে যোগ করা, আর ক্ষুদ্র শক্তি যদি যোগ করা হয় তাহলে তো বিরাট শক্তি, মোট শক্তি পাওয়া যাবে। আর মোট শক্তি হচ্ছে ক্যাপিটাল you. আর এখানে এক্সকে Integration করলে এখানে আসে এক্স স্কোয়ার বাই টু সূত্র অনুযায়ী। তো এখানে মোট যে সূত্রটা, টোটাল যে সূত্রটা আমরা পালাম সেটা হচ্ছে U equal to half K x square. হচ্ছে স্প্রিং টানার ফলে মোট কৃত কাজ বা মোট সঞ্চিত বিভব শক্তি। এখান থেকে আমরা যা শিখলাম, Integration করা হয় আসলে ঠিক তখনই যখন একটা রাশির ক্ষুদ্র পরিবর্তনে অপর রাশির পরিবর্তন হয়ে যায়। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে উপর থেকে যখন একটা বস্তু নিচে পড়ে তখন তার বেগ প্রতিনিয়ত চেঞ্জ হয়। তো এক্ষেত্রে তার যে পড়ন্ত বস্তুর তাৎক্ষণিক বেগের সমীকরণ v equal to u plus gt, ওই সমীকরণকে যদি আমরা Integration করি সেক্ষেত্রে কিন্তু আমরা h equal to ut plus half gt square এই সূত্রটা পেয়ে যাই। অর্থাৎ একটা রাশির ক্ষুদ্র পরিবর্তনে যখন অপর রাশির পরিবর্তন হয়ে যায় তখনই কিন্তু ইন্টিগ্রেশনের আবির্ভাব হয়।